কুলের কনে কনে বড় গুণ গনে ওই নামেরই সুর শোনা যায়। মারহাবা কর। ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। বৃষ্টি নামে রিমঝিমাঝিম মধুর তালে গাহিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আমার ভালো লাগছে আপনাদের এই জায়গার আদর্শের কথা শুনে আমি খুশি হয়ে গেছি। এই জায়গায় এত বন্দাও নাই এই মাজারে, সব বন্ধক তারা দিছে। ওরা হলো গাঁজাখোর, ওরা ওরা হলো গাঁজাখোর, ওরা হলো মদখোর, ওরা হলো মাতাল। ওদের স্থান কোনো মাজারে থাকতে পারে না। আপনারা খুব ভালো করছেন, আমি অন্তর থেকে দোয়া করছি। এটি মাজার, এটি মাজার, বিদাত মুক্ত, শিরিক মুক্ত, এটি হলো মাজার। আপনারা আল্লাহর ওলিদেরকে সম্মান করবেন। এরা আল্লাহর ওলি, এরা জীবন দিয়ে রক্ত দিয়ে বিবি বাল বাচ্চাকে এতিম করছে, করিয়ে এই জমিনে ইসলামের পতাকা উড্ডীন করছে। সুবহানাল্লাহ, সেই জায়গা আপনি কেন সেজদা দেন? মাজার সেজদার জায়গা না, এখানে দোয়া করার জায়গা, জিয়ারত করার জায়গা। মাজার কি, মাজার কিসের জায়গা? জিয়ারত করার জায়গা, এটা সেজদা দেওয়ার জায়গা না। আপনাদের এই নিমেইদিঘি গ্রামের মানুষদেরকে আমি ধন্যবাদ জানাই, আপনারা এই সমস্ত বন্ধুদেরকে পিটিয়ে দাঁড়াইছেন, এক হাতে কিয়ামতের ময়দানে কোনো কিছু যদি বলা না হয়, আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, হ্যাঁ নিমেইদিঘির মানুষেরা, তোমরা এই মাজারের মধ্যে যে চটালা গাঞ্জাওয়ালা, এই গাঞ্জাখোরদেরকে সেজদা দিতে দেও নাই, শিরিক মুক্ত করেছ, এক হাতে আল্লাহ নজর দিতে পারে, জনগণ পারে কিনা? এটি কাজ করছে। আর ভবিষ্যৎ যেন এই গাঁজাখোর এই এলাকায় যেন আসে না। কথা কয় না, না না, মনে হয় রাগ করছেন। আমার ওয়াজ শুনে মুখে কষ্ট কষ্ট লাগতেছে, তাই না? তবে আজকে আমার জীবনের প্রথম নিমে দিঘি, আর আমি আজকে ওয়াজও করবো জীবনের শেষ, আর যাতে জীবনে না আসা লাগে সেই ওয়াজটাই করে যাবো ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে মাধ্যমে শুনতে হবে। আল্লাহ বলেছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে ঢুকা দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে আপনাদের এই মসজিদের উন্নতি কল্পে আজ মাহফিল, এখানে অনেক লোক আছে সাত দিন নামাজ নাই, খালি জুমার দিন নামাজ পড়ে, আছে না নাই? আহা হা, হায় রে পোড়া কপাল মানুষের, নামাজ কি খালি জুমার দিন? তারপরে তারপরে কিছু লোক আছে মসজিদে নামাজ পড়তে গেলে একজনের মোবাইলের রিংটং বন্ধ করতে দিয়ে ভুলিত হইতেই পারে। কতক্ষণ নামাজের সময় কিছু বেয়াদব লোক আছে, নামাজ ও তো নামাজ পড়ে না, ও তো চেনে না, নামাজে দাঁড়াচ্ছেন ওই সময় মোবাইলে রিং দিবে। কতক্ষণ আছে কি না? এ আমি শত শত দিনে ই পড়ছি, নামাজে দাঁড়াবো, হুজুর হুজুর তোর কি নামাজ নাই, হবি কাটিয়ে দেয়। চিন্তা করছি আর আমরা হুজুর মানুষ, আমাদের নামাজের সময় রিং দেয়, আমি বলি আমার ডাইরেক্ট কথা যে তোর কি নামাজ নাই, মোবাইল অবি বন্ধ কর। হায় মানুষ, দেখো রিংটং বাজে উঠছে, সালাম ফিরতে দেরি, ওই লোকটা সব মিলে গাইলেতি দেরি নাই, হ্যাঁ তোর রিংটং বাজে, আমার নামাজ নষ্ট হয়ে গেল। হ্যাঁ কি নামাজি, কিন্তু ও বাড়ির মধ্যে ওর ভোর নামাজ নষ্ট করবার জন্য বাড়ির মধ্যে যে ষড়যন্ত্র হচ্ছে এটাও জানে না। কারণ ওই মহিলা আপনার যখন নামাজে দ্বারা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, একটু জোর কর, আল্লাহু আকবার যখন মানে আল্লাহ মহান, আল্লাহ বড়, সুবহানাল্লাহ। তারপরে সানা পড়িয়া যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজের মধ্যে বলতেছে আল্লাহ আমরা তোমার প্রশংসা করি, আর রহমানির রহিম, আল্লাহ তোমার প্রশংসা করি বিদায়, আর তুমি আমাদের উপরে তোমার রহমত বর্ষিত করো। মালিক ইয়াউমিদ্দিন, আখিরাতের আদালতে আল্লাহ তুমি তোমার বান্দা বান্দির ভালো মন্দর বিচার করিবে। এই কথাটা যখন নামাজের মধ্যে বলে, আপনার ঘরের মধ্যে থেকে ছেলে টাচ মোবাইলের মধ্যে থেকে মিয়া ওই বেটার বর আপনার টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বাদন বেশি আসছে, রূপে আমার আগুন জ্বলে, এর কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসা তলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কলে, যেরকম ঠিক কিনে। আপনার নামাজ ঠিক রাখতে চাইলেন, আপনার বিবির নামাজটা গায়ান দিয়া বাজনা দিয়া জগা খিচুড়ি করলেন, কি জবাবটা আপনি বাড়ির আল্লাহর কাছে দিবেন, যেরকম ঠিক কিনে।
কথা কবে না, ওরা তো কথা কবে, এখন কথা কওয়ার সময় ওদের ইয়ং বয়স না, কথা বুঝতেছেন না। আর মোবাইলের যুগ বলবে, এই মোবাইল এসে মানুষের ইমান একবারে নষ্ট করবার জন্য ইমানটাই যথেষ্ট, এই মোবাইল ফোনই যথেষ্ট। কথা বল, এই টাচ মোবাইল এসে দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেল। বাংলাদেশের যুবক যুবতীরা আপনার মোবাইলে আসক্ত হয়েছে, এই যুবক যুবতীরা নষ্ট হয়ে যাচ্ছে আপনার মোবাইলের কারণে আর আপনার এই আপনার মাদক দ্রব্যের কারণে। এই দুইটা জিনিসের কারণে বাংলাদেশের যুবক আর যুবতী জাহান্নামের দ্বার প্রান্তরে চলে গেছে। খালি জাহান্নামে যাওয়া দেরি আছে, কারণ মরার সাথে সাথে ধাক্কা দিয়ে জাহান্নামে দিবে। হা হা হা, একটা যদি মিথ্যা কথা বলি আপনার বার্মির জুতোর আমার গাল। ভালো করে কথাগুলি শোনেন, আর জীবনে আমাকে আনেন না, কথা শোনেন, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? শোনেন, এই মোবাইল ফোন কত বড় অন্যায় করছে, কত বড় ক্ষতি করতেছে। আপনাদের নিমেই দিকে গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, যদি দুইশো জন যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে মেসেঞ্জারের মধ্যে ঢোকে, ফেসবুকের ভিতরে ঢুকে দেখে, যদি দুইশোটা যুবক যুবতী থাকে, তার দেড়শো জনই রাত বারোটার পরে লাইনে রয়েছে। কথা কও, কথা কও, ও কি করতেছে লাইনে থেকে, কি করতেছে? হ্যাঁ, রাত নয়টার সময় মোবাইলের মধ্যে ফেসবুক ঘরের মধ্যে ঢুকে ফেসবুকের মধ্যে ওই যে ঢোকা ঢুকলো, রাত সাড়ে তিনটে পর্যন্ত লাভে লাভে কুত্তর মতো খেউ খেউ করে। আর তুমি মা তুমি বাবা আরামে ঘুম পারো। ছেলেকে টাচ মোবাইল কিনে দিয়ে রাত নয়টার থেকে সাড়ে তিনটে পর্যন্ত ছেলে মোবাইলের মধ্যে ছোট ছোট ভাবে কানে কানে কথা কয়, আর তুমি মা তুমি বাবা আরামে ঘুম পারো। তো ঘুম পাড়াবি আল্লাহ, মরিলে মরিলে তোর ছেলে কি করতেছে? এই যে রাস্তা দিয়ে হাঁটে গেলে কেউ নাই, কে একটা যুবক ছেলে বসে মোবাইল খেলে এরকম দেখে দেখে যাচ্ছে, ও কি করতেছে? এই ফেসবুকে না, মরা কাবায় বসে, হ্যাঁ মরা কাবায় বসেন না, ধ্যানে বসে, ধ্যানে বসে ও ও ধ্যানে বসে দেখতেছে যে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে শুয়ে আছে, ফেরেশতারা কিভাবে গুঁতো দিতেছে সেটা দেখতেছে। হাসেন হাসেন, ভালো করে বোঝেন। চারটে ছেলের হাতে আপনি চারটে টাচ ফোন দিছেন, চারটে মেয়ের সাথে আপনি চারটে টাচ ফোন দিছেন আপনি বাবা, আর দিয়ে মসজিদের আগের কাছে যা তুমি ব্যবহার দিয়েছ রব্বানা যালামনা, ও আল্লাহ, এই বাবা, চারটে ছেলে হাতে মোবাইল টাচ মোবাইল দিয়ে তুই ফেক ফেক করে মসজিদ বেলা দিয়ে তুই মসজিদ থেকে বের হ, বারান্দা যা, যাও বেটা বারান্দা যা। তোর ছেলে চারটা ছেলে, চারটে চার ছেলে পাঁচ ফেসবুকের মধ্যে তোকে মোবাইলের মধ্যে কি করতেছে? হ্যাঁ? তোর এক একটা ছেলে যদি প্রেম যদি নাও করে এই মোবাইলের মধ্যে কম করে হলে দশটা প্রেম করছে। আর তুই মসজিদের মধ্যে চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে ঠাক ঠাক করে ব্যাপারতেছে, ওই দেওয়ানে যদি তাকে গা ধরে মসজিদ থেকে বের করে বারান্দা দিবে। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? হ্যাঁ, এ কথা আমার না, কথা আল্লাহ এবং রাসূল বলে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক সন্তান দাও। আল্লাহ তার এই একটা নেক সন্তান দান করলেন। আল্লাহ বললেন, বন্ধু তুমি আমার কাছে নেক সন্তান চাইলে। আল্লাহ জবাব দিছে, ফাবাশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন, বন্ধুরে আমার কাছে তুমি নেককার সন্তান চাইলে আমি দান করব, বিগোলামিন হালিম, এমন একটা গোলাম আমি দান করব। বন্ধুরে দেখলে তোমার সন্তানকে পাইলে তোমার আত্মা ভরে যাবে। আল্লাহ তার একটা সন্তান দান করছে, নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা নিলাম বন্ধু, আশি বছর ছিয়াশি বছর বয়সে আল্লাহ একটা পুত্র সন্তান দান করছে। ইব্রাহিম আলাইহিস সালাম এরকম করে নিয়ে আবার চুমা দিচ্ছে। আল্লাহ বললেন, বন্ধু রে, তোমার এই শিশু বাচ্চা সহ তোমার বউ হযরত হাজরা আলাইহিস সালামকে তুমি বনে বাসে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম কত ত্যাগী ছিলেন, আপনার ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পাইছে। কথা কি বাদান বুঝতেছেন না? আপনার বনবাসে বাদান রেখে আসছে, রাখার পরে বাদান আবার আবার কয়েক বছর পরে আল্লাহ বললেন, বন্ধুরে তুমি যারে ভালোবাসো, জান দিয়া যারে ভালোবাসো, জানের চাইতে যারে বেশি ভালোবাসো, ও বন্ধু তারেই তুমি কোরবানি করো। আপনারা বলুন তো, নিজের জানের চাইতে কারে ভালোবাসি, ছেলে আর মিয়াকে? জোরে কোন ঠিক কি? যদি বলেন হুজুর কেমন করে? আমি নিজে প্রমাণিত, আমি নিজেই দেখছি, ছেলে যদি অসুস্থ হয় ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবে দশ লক্ষ টাকা লাগবে। বাবা বলে আমার জমা জমি দরকার নাই, ছেলে জানি জমিনে বেঁচে থাকে। কত কন্যাকে আমি দেখছি আমাদের এলাকায় একটা ছেলে বাদান ক্যান্সার হয়ে গেছে।
ভালো হবে না, ডাক্তাররা বলে দিয়েছে ভালো হবে না, লিভার নষ্ট হয়ে গেছে, পেটটা খালি ফুলে থাকে। ডাক্তাররা বললেন আপনি জিয়া মেডিকেলে নিয়ে আসছে, ছেলেটা বাঁচবে না। ভালো মন্দ যা খাইতে চাই ছেলেটাকে এরকম ভালো মন্দ খাওয়াও। এবার আমি দেখছি তাই ছেলের মা আপনার ছেলের পাশে বসে থাকে সারা রাত, বাড়ির সব মানুষ ঘুমায়, মা দুঃখিনী ঘুমায় না। ছেলে কলিজা পচে গেছে, যদি নিঃশ্বাস যখন ফালায় নিঃশ্বাস থেকে বাদাম দুর্গন্ধ বের হয়, সব মানুষ বের হয়ে আছে কিন্তু মা দুঃখিনী বাদাম বের হয় না। আহারে কি মা, মা ওখানে বসে থাকে, সেজদা দিয়ে দিয়ে কান্দে আর বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও। তোমার যদি জানের যদি দরকার হয়, রুহু যদি দরকার হয়, ছেলেকে রুহু ভিক্ষা দাও, আমার রুহু তুমি নিয়ে নাও। জীবনের যদি দরকার হয় ছেলেকে ভিক্ষা দাও, আমার জীবনটা তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ।